আন্দোলন।
কুমিল্লার নাঙ্গলকোটে আবুল কালাম ভূঁইয়া নামের এক ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে অফিস না করা সহ নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ এনে বিক্ষোভ মিছিল করেছে বিক্ষুব্ধ জনতা। রবিবার বিকেলে ওই ইউপি চেয়ারম্যানকে অপসারণের দাবিতে ঝাটিয়া বাজার এলাকার এ বিক্ষোভ মিছিল করেন তারা। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে পতন হওয়ার আগে গত 15 জুলাই থেকে উপজেলার রায়কোট দক্ষিণ ইউপির চেয়ারম্যান আবুল কালাম ভূঁইয়া অফিস করেন না। এতে চেয়ারম্যান সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, মৃত্যু সনদপত্র, ওয়ারি সনদ সহ নানা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন জনগণ। সেই সঙ্গে হোল্ডিং ট্যাক্স আদায় করে ট্যাক্স হোল্ডারদের খাতায় এন্ট্রি না করে সরকারি রাজস্ব আত্মসাতেরও অভিযোগ উঠেছে। এতেও ক্ষান্ত হননি ওই ইউপি চেয়ারম্যান। নামে বেনামে খরচ দেখিয়ে লাখ লাখ টাকা লুটপাট করেছেন ইউনিয়ন পরিষদ থেকে। তাই এই দুর্নীতিগ্রস্ত চেয়ারম্যানকে অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল করেন বিক্ষুব্ধ জনতা।